বিচারপতির হাত পা ধরে অনুমোদন আদায় করে আজকে বলছে ধুপগুড়ি মহকুমা হয়ে গেছে আরে মহকুমা করার আগে জমি নিতে হয় বিল্ডিং বানাতে হয় আমি চোর তৃণমূলকে বলছি যে ক্ষমতা যদি থাকে এক মাসের মধ্যে এসডিওর অফিস নতুন চালু কর চালু করো এসডিও কোর্ট চালু করো মোটর ভেহিকেল অফিস চালু করো মহকুমার যে অন্যান্য পরিকাঠামোগত উন্নয়ন হসপিটালকে সাব ডিভিশন হসপিটাল করা সহ কিন্তু কিছু করতে পারবে না এই রাজ্যে উত্তরবঙ্গ একেবারে শেষ হয়ে গেছে উত্তরবঙ্গকে মমতা ব্যানার্জি মনে প্রাণে ঘৃণা করেন উত্তরবঙ্গকে বঞ্চিত করেন তিনি রাজবংশীদেরকে পায়ের সঙ্গে তুলনা করেন আপনারা দেখেছেন উনি একটা বক্তৃতা বলছিলেন আমার এক চোখ যদি হয় অমুক আর একটা চোখ তমুক একটা হাত যদি হয় আর একটা হাত হলো তমুক আমার পাটা পা রাজবংশী না বলুন অতুয়া সমাজ বলুন প্রভু হরিচাঁদ ঠাকুর প্রভু গুরুচাঁদ ঠাকুর নমসূত্র সমাজ আজকে আপনাদের ঠাকুরকে গাজলের সমাবেশে অপমান হ্যাঁ করেছে না করেছে আপনারা চলেন গোটা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সব রাজ্যে সরকার নেই ভিন্ন ভিন্ন দলের সরকার আছে বিভিন্ন মুসলিম সংগঠন আছে খ্রিস্টানদের সংগঠন আছে কেউ কিন্তু রাম নিয়ে বিরোধিতা করেনি কোথাও রাম মন্দির নিয়ে কেউ বিরোধিতা করেনি এই একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বাইশ তারিখে ছুটি হাফ ছুটি হওয়া তো দূরের কথা তিনি ওই দিন মিছিলের নামে পশ্চিমবঙ্গে একটি হিন্দু বিরোধী পদযাত্রা করতে চান এই চোর মমতাকে আপনারা সরাবেন হ্যাঁ কি না বলুন এই চোর মমতাকে তাড়াবেন হ্যাঁ কি না বলুন শেষ করে দিচ্ছে গোটা পশ্চিমবঙ্গকে কি কি হতে পারে ভোটের আগে বার্ধক্য ভাতা কিছু লোকের বার্ধক্য ভাতা ঢুকবে এটা কেন্দ্রের স্কিম এনএসএপি ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাধবাঙ্গা শহরে এই প্রথম হাজির উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর ওয়ার্কস ব্লিচ ট্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদাবাহা থানা পাড়া রোড এবং চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস তাপ ধোঁয়া ছাইকোনা উৎপন্ন হয় এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয় মানুষের শ্বাসজনিত রোগও হয় উৎপন্ন গ্রিন হাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম অনাবৃষ্টি বন্যা শীত হ্রাস পাহাড়ের বরফ সমুদ্রের ঘটিয়ে মাটির জৈব পদার্থ খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মাল শার্ট রোটাভেটার হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মিশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন জনস্বার্থে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত